আগামী দিনের সুনাগরিক যারা হতে চলছে, আগামী দিনে যারা আমাদের দেশ ও দশের মান উজ্জ্বল করবে, ভগবতী শিশু শিক্ষায়তনের মান যারা উজ্জ্বল করবে, সেই আগামী প্রজন্মকে উৎসাহিত করার জন্য আপনারা করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করুন। এরপরে এগিয়ে আসছে প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা।
এই সানি, বল খেয়ে নিবি।
প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা এগিয়ে আসছে।
এই সানি, পকেটে কি রাখছে? পকেটে দেখ, বল খেয়ে নিবি।
অভিভাবক মণ্ডলী যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা করতালির মধ্যে দিয়ে আগামী প্রজন্মকে, আগামী দিনে যারা সুনাগরিক হতে চলছে, আমাদের স্কুলের মান যারা উজ্জ্বল করবে তাদেরকে উৎসাহিত করুন। এরপরে দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর ছাত্ররা এগিয়ে আসছে। ছাত্র এবং ছাত্রীরা সুন্দর হাসি এবং তাদের অভিবাদন গ্রহণ করছেন আমাদের অতিথিবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। এগিয়ে আসছে তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর পরে এগিয়ে আসছে চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণীর পড়ুয়ারা,
খুলে গেছে।
চতুর্থ শ্রেণীর পড়ুয়ারা এগিয়ে আসছেন। আগামী দিনে যারা আমাদের বিদ্যালয়কে আরো উন্নততর পর্যায়ে এগিয়ে নিয়ে যাবে, সেই আগামী ভবিষ্যৎ স্কুলের পড়ুয়ারা অভিবাদন জানালো আমাদের অতিথিবৃন্দদের। আমি অতিথিবৃন্দদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাই।